আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। মনের মধ্যে বেশি বেশি মৃত্যুর ভয় হলে কি করা উচিত, আর এমন ভয় ভালো নাকি খারাপ? দর্শক, প্রত্যেকটা প্রাণীর জন্ম যেমন আছে মৃত্যু আছে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর আমার কাছেই প্রত্যেককে ফিরিয়ে আনা হবে। তো আল্লাহ তাআলার কাছে আবার জমা হতে হবে। তো মৃত্যু আছে, এতে কোনো সন্দেহ নাই। তো এই মৃত্যুর স্মরণ অনেক সময় অনেক মানুষের বেশি হয়, অনেক মানুষের কম হয়। আবার অনেক মানুষের মৃত্যুর ভয় বা মৃত্যুর স্মরণ থাকেই না, মৃত্যুর কোনো টেনশনই থাকে না, মনের মধ্যে কাজই করে না। তো দর্শক, প্রথম কথা হচ্ছে যে সমস্ত মানুষের মনের মধ্যে মৃত্যুর একেবারেই স্মরণ নাই, মৃত্যুর কোনো ভয় নাই, তাহলে তার জন্যে জাহান্নামের রাস্তা হয়তো খুলে গেছে অতি সত্বর। এই বিষয়টা বোঝাবে। কারণ যখন তার মন থেকে মৃত্যুর স্মরণই হারিয়ে গেছে, মৃত্যুর চিন্তাই দূর হয়ে গেছে, তার মানে সে ভালো কাজের মধ্যে আর নেই, সে হয়তো অসৎ কাজের মধ্যে জড়িয়ে আছে, আখিরাতের স্মরণ হয়তো তার মধ্যে নেই, কোরআন ও হাদিসের সঠিক দিক নির্দেশনা হয়তো সে মানেই না। আর যদি কোনো ব্যক্তির মনের মধ্যে মৃত্যুর স্মরণ থাকে, মৃত্যুর ভয় থাকে, মৃত্যুর ভয় থাকাটা তাহলে এটা অত্যন্ত আরো ভালো এবং প্রশংসনীয় বিষয়। কারণ হাদিসের মধ্যে আসছে যে মৃত্যুকে কোনো ব্যক্তি যদি প্রতিদিন 20 বার করে স্মরণ করে, তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করতে পারবে, সে শহীদগণের অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহর রাসূল বলেছেন, আকসিরু যিকরু হাযিমিল লাযাত ইয়ানি আল মাউত, তোমরা দুনিয়ার স্বাদ কর্তনকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তো মৃত্যুর স্মরণ করাটা, মৃত্যুর ভয় মনের মধ্যে কাজ করাটা, এটাও কিন্তু একটা প্রশংসনীয় বিষয়। তবে এটা পরিমাণ মতো হতে হবে, আপনার দুনিয়ার জীবন যেন স্বাভাবিক রাখে ওই রকম পর্যায়ের হতে হবে। কি মৃত্যুর স্মরণটা যদি এইরকম পর্যায়ের হয় যে আপনি অস্বাভাবিক হয়ে গেছেন, মৃত্যুর ভয়ে আপনার খাওয়া নেই দাওয়া নেই, একেবারে চিন্তা, আপনি পাগলের মতো হয়ে গেছেন, মানসিক রোগীর মতো হয়ে গেছেন, এমনটা আবার ভালো নয়। তখন হয়তো ধরে নেওয়া হবে জাদু করা হয়েছে, এই কারণে এমন ভয়টা কাজ করে মৃত্যুর। তো ইহা ছাড়া মৃত্যুর ভয় থাকা স্বাভাবিক জীবনে এটা প্রশংসনীয় একটা বিষয়, কল্যাণকর একটা বিষয়। কারণ এইরকম মৃত্যুর ভয় থাকলে ভালো কাজের আগ্রহ থাকে, আখিরাতকে প্রাধান্য দেওয়া সহজ হয়, আল্লাহ তাআলার বিধান মানা সহজ হয়। সবচাইতে বড় বিষয়, গুনাহের কাছ থেকে বাঁচাটা খুব সহজ হয়ে যায় যদি মৃত্যুর স্মরণটা, মৃত্যুর ভয়টা আপনার মনের মধ্যে কাজ করে। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে যারা মৃত্যুকে স্মরণ করবে সে প্রকৃত বুদ্ধিমান, মানে তাদেরকে বুদ্ধিমান বলে আখ্যায়িত করেছেন। তো বুঝতেই পারলেন, তো এরকম সহনীয় পর্যায়ের বা প্রশংসনীয় পর্যায়ে মৃত্যুর ভয় করাটা এটা ভালো লক্ষণ, আর অসম্ভব পর্যায়ে ভয় করাটা ভালো নয়, তা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। যদি এরকম কারো সমস্যা হয় জাদুর ক্ষেত্রে, তাহলে ওই ব্যক্তির ইসলামিক ঝাড়ফুঁক গ্রহণ করা উচিত, এটা অত্যন্ত মঙ্গলময় হবে। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।